সারা করে ভাই তো আইছে দেশ দেখিয়া গিয়া তারে বলারও ঠিকঠাক বালা নাই। তারে ভাই কিলা বালা আছো রে ভাই?
ও ভাই সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওই রে ভাই বালা আছি।
কিতা করা শরীর ভালো নি আপনার?
ওই রে ভাই বালা আছি, তোমারে দেখবার লাগি রে ভাই আইছে, তুমি খাইলে আইছো বুঝছো নি রে ভাই। চাচাই আগে খুব মায়া করতা বুঝছো নি, এটা মায়া রে ভাই বুলার মতন না চাচার মায়া বুঝছো নি।
ওই ভাই সাহেব, তো আব্বাইও আপনার কথা কইতা কইতা আমার অমুক মিয়া খুব ভালো রে, আমি দেশে গেলে যাইতো আমার এখানে দেখতো গিয়ে, ও তো ভাই সাহেব খুব খুশি হয়েছে। আয়ুকা ভাই সাহেব, শরীর ভালো নাই আপনার?
ওই রে বাবাই জি না রে বাবাই,
জি না, কত আগ থেকে কত কিটা লাগে ভাই সাহেব, আয়ুকা ভাই।
রে বাবাই তোর তো নাই, তোমার তোমার তো ফোন নম্বর নাই রে বাবা, ভাই গেছে বুঝছো নি। কিলা কুটুম তুমি তাই নাই তো খোঁজ খবর নাই, চাচিরে জিকাই সবসময় বুঝছো নি। আর কিতা করবো এতে বালা বালা আছো নি?
ও ও সরি তে ভাই সাহেব আর কিতা করলাই ভাই সাহেব?
থ্রি। আর কিতা করমু রে বাবা, করমু রে ভাই বুঝছো নি। হুরুতা তো দুগু বুঝছো নি, একদিকে মাস্টার্স দিছে দিয়া দোকান একটা করছে, আর পাশাপাশি ফিশারি একটা করছে, ওকে দেখাশোনা করে।
জি জি
আর গিয়ে এবার এস এস সি দিছ।
ও খুব ভালো করছেন ভাই সাহেব, বাতি জাগো তারে দুইজনরেও মানুষ কররা, আর ওটাও আসলে খুব ভালো লাগে। আমরা তো আর আপনারা জানেন আমরা এলাকা তো দেখো কা ও যে খালি বিদেশ বিদেশ কইন ভাই সাহেব, ও ওকে আপনি বাতি যাই এক লাইনও লাগাইয়া দিছন, ওটাও ভালো। দেশেও আপনার যদি বালা করি এক লাইনও করিয়া যদি কোনটা করা যায় দেশেও পয়সা আছে। ও তো আমরা এখান দেখো কা বিদেশ যাই আছি, কেউ এলাকার এখন যারা ছোট বড় হইছে, আগর যারা আছে এরা তো আর চিন্তা, এখন যারা আছে এরা ভাই সাহেব চিন্তাও না।
ওই রে ওই রে ভাই ওটা চিন্তা করলাম দেশত থাকুক, আমার জায়গা জমিন আছে, ওটা খেত গৃহস্থী করলা দেখলা উকলা কয়েন গুণ তাইন তোরে দেখলাম আমি খানজাত আছো বাপরেও দেখলা আস্তা কোন দিন মরে যিমো খোয়া যায় না বুঝছো নি।
জি ওখানে তো ভাই সাহেব বড়। জি জি ভাই সাহেব, আসলে খুব ভালো লাগে ভাই সাহেব। তে আর ভাই সাহেব কিতা আর কোনটা খাও খাও বাবু, আমি কিতা ও চা খাও না রে বাবু ভাই সাহেব, না রে ভাই সাহেব বাবু।
না না রে বাবাই, না রে বাবাই, তোমারে দেখবার লাগি ভাই আইছি বহুত কষ্ট করে বুঝছো নি।
ও জমির জমির ও ভাই আরে তোমার খালারে কইয়ে গিয়া দুই কাপ লাল চা দিবা লাগি।
তোমার আব্বাই চাচাই অত মায়া করতা আমারে বুঝছো নি।
আচ্ছা যাও
তোমার কিতা খবর দে যাইবাই কোন দিন
না, ও তো ভাই সাহেব যাইমু কি সামনে মাসও।
যাইওতে বাইর বাইর বাড়িতে একবার গিয়া দেখে আইও গিয়া।
ও জি ভাই সাহেব বারোই মো তো খাইছি খাই না নি, এখন যাইমু বিকালে বারোইমু বাজার মুখে যাইমু গিয়া দেখি ও ও বাড়ি টাকো ভাই উনছি বেমার, ও তার গিয়া দেখি আইমু ডাক্তার।
ওই ওই দেখে আইও রে বাবাই, দেখে আইব, দোয়া দোয়া হইব বুঝছেন, তা দোয়া পাইবে বুঝছেন। ওলা অবস্থাও আমরা হলে চাই।
ভাই সাহেব চাষিরও কইসা আমার লাগে আইফোন আনতে আনছিলাম
না রে ভাই, ভুলে গেছি রে ভাই।
এবারে সুনামি আর যাতা করো ভাই, তার বাইরে মাসে মাসে পাউন্ড দের, আইফোন দের, এরপর মোটরসাইকেল লইয়া দিছে। আপনি বিদেশ থেকে লন্ডন থেকে আমাদের কিতা করলা? কিচ্ছু তো করলা, কিচ্ছু তো দিলা না। কিতা লন্ডন থেকে লাভ আছে নি?
ভাই সাহেব এই যে কয়া গেল, এখন ছোট ভাই কিতা কইতাম আমরা, যে তারা তো মনে করা যে ভাই সাহেব আসমান লন্ডন আর ভাই সাহেবে কই ভাই সাহেবে দিলেই, আমরা যে কত কষ্ট করিয়া যে টাকা পয়সা রুজি করা।
হুম ওই ওই রে ভাই, ওই ওই তা দেশও যেটা তখন এটা বুঝেন না, বুঝেন এগু আসুন তে আমরা দশ গু বইয়া খাই।
জি হয়, তারা মনে করে তো ভাই সাহেব তা ভাই সাহেব আসুন তো লন্ডন, ভাই সাহেবের পকেটের ভিতরে আমার পাউন্ড আর ও তো ভাই সাহেবে কিতা করা, কিন্তু ওখান
ও এটা বাইয়ে বাইয়ে বুঝি বুঝছি না, লন্ডন তুমি জান কত কষ্ট করায়, কত কষ্ট করে। আমরা তো আমরা দেশও বুঝি না, বুঝছো নি? না বুঝছি আরে বাবাই আমরা তোমার তাহলে কত কত ধরনের কষ্ট দেই।
জি ভাই সাহেব তো আপনি বুঝরা ভাই সাহেবের লাগে আপনি আমার কইরা, তারা তো আর বুঝে না। ছোট ভাই কয়া গেল, এখন কিতা কইতাম ছোট ভাই আর তো গা তৌফিক অনুযায়ী মাসে মাসে ও গা যে সময় বেমার আজার হয় চাচা চাচিরে চিকিৎসার দেই, তো বল আছে তো এর লাগি না তারা কইন, কিন্তু যে তারা যে জেলা মনে করা যে আমরা আছি বস্তা বন্দিয়া টাকা রুজি করলাম, ওলা আছে ওলা আছে, আসলে তারা ওটা বুঝে না যে আমরারও তো ফ্যামিলি আছে, আমরারও তো টাকা পয়সা দরকার।
ওই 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 রে ভাই, এখন কো ভাই উঠি যাই, বাজারও যাইতাম বুঝছো নি? বিকালে দেখো হইব না বাজারও, আর মন খারাপ করিও না বুঝছো নি? দেখো হইব নি।
জি ভাই সাহেব, মন আর খার উপরে খারাপ করতাম ভাই সাহেব, তো আপনি বুঝলা এর লাগি কইলাতে ভাই সাহেব দেখিও কে যাই যেন, আর বিকালে আইমু আমি বাজারও আইয়া দেখাইব।
আচ্ছা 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 ভাই ভাই দেখো হইব। আচ্ছা আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
তে ভাই সাহেব আসসালামু আলাইকুম ভাই।
ও দুলা ভাই, দুলা ভাই ঘুমনি, ও দুলা ভাই ঘুমনি,
ওই রে ভাই সবার আলি নিবা না রে ভাই, ও এমনি ঘুমাই গেছিলাম ভাত খাইয়া, কিতা করে ও খুশি হয়েছি রে ভাই, কিতা করে তুমি ভালো আছো নি?
ও কিতা খবর? উঠো, আইলাম তোমার দেখা। ও আমি বলা আছি।
অন্য বউ রে ভাই, বউ বউ
ও তো
কিতা করে ভালো আছো, কিতা করাইতে এখন
না সব তো ঠিক আছে, আমার লাগে আনলাই কিতা?
রে ভাই গিয়া বই গিয়ে সুফা তাও পাইল
আচ্ছা বোকা বোকা।
অন্য বউ রে বাবা, বহুত দিন পরে আমার হালাকুতারে পাইলাম। বউ তো কিতা করাইতে ভালো আছো নি?
ও ভাই সব ভালো আছে। আর ইতা মাত বাদ দোকা, একমাত্র হালা আনচইন কিতা আমার লাগি?
ও কোনটা আনতাম পারছি না রে ভাই, দুলা ভাই একটু অসুবিধা মাঝে আসলাম।
কোনটা আনচইন না? দূর আমি এইটা কিতা কই, আপনার দশ গুণা পাঁচ গুণা এক গু মাত্র হাল, আর আপনি কুচ্ছু আনছেন না, লন্ডন জানে খালি হাতে আইলানি।
দুলা ভাইয়ের সমস্যা আছে রে ভাই, তোমার বুঝাইতে পারতাম
মাইনসর দুলাভাই আনতে ওতাদের হতাদের প্রতি মাসে মাসে টাকা দের, আপনি আবার দিলা কিতা?
দিলাম মনে রে বা সবর আলী বুঝলাই না দুলাভাই একটু অসুবিধার মাঝে আছি, এর লাগি কিন্তু আনতাম পারছি না এখন লাগে।
আপনি রাখুক আপনার অসুবিধা, আমি যাই আর কি। আর বুয়াইরে কোন যেন আমি গেছি কি না গুছা না, বুয়াইরে কোন যেন আমি গেছি কি।
বড় বাবু গুসা করি না, বড় বা না রে বাবা সবর আলী বড় বা কিন্তু খাইয়া নি ভাই, গুসা করি না রে বা।
আচ্ছা না না ভাই যাই আর কি আমি।
উফ কিতা কইতাম, আইলাম দুদিন কুল লাগি দেশ কইলাম শান্তি পাইমু, এখন যেও আয় না কেন আমার লাগি কথা আনছনি, আমার লাগি কথা আনছনি। ও যে আমার আগে গেল আমার চাচা ঘরের ভাই, আর এখন গেল আমার হালা, খালি কয় তারা কইলো ওটা আনছনি ওটা আনছনি, একটা আবার কইলো নি যে দুলা ভাই কিতা করাই ভালো আসনি। আরে আয় বুঝাই না রে ভাই, বললে বুঝাই না বিদেশ যে কত কষ্ট রে ভাই রে। হ্যালো হ্যালো, ও মবিজ নি রে ভাই? ও না রে ভাই, ও তো আসি ভাই সাহেব। না না এমনো না রে ভাই, মন বালা আছে না রে ভাই, কোন তো হয়েছে না এমনো না। কিতা কইতাম রে ভাই, আইলাম দুদিন করে লাগি দেশ, ইয়া কইলাম সবরে দেখমু গুরুমু, নিজের দেশের মাটি বড় হইলাম, যে মাটিত আইলাম ও মাটির টানে আবার পরে কইলাম যে সবর লগে মিশমু গুরমু দেখমু, কিন্তু আবার পরে এখন মানে একজনের এখন মাত শুনিয়া মানে লাগে ভিতরটা মানে ফাটি যায়। বিয়ানে আইলো আমার চাচা করো ভাই, এয়া কইলো ভাই যাও আইফোন একটা কইছিল, আমি কিলা আছি তুমি তাই জানো, সবটা তোমার দেখা। এখন লন্ডনের কি অবস্থা, কত সমস্যার মাঝে আমরা আছি, তারা ওখানে বুঝেন না। এ খুঁজিছিল আম্মার কাছে হইব মোবাইল আইফোন আনছি না, ও হে গেল পাইছো আনলাই না কেন তা না তা না। এখন আইছে আমার হালা, আমার হালাই ইয়া খবর দুলাভাই কিতাব তারা আসলে একটা কিতাব বুঝাইতাম রে ভাই, তারা আসলে মনে করে যে আমরা লন্ডন আছি খুব আরামে আছি, খালি টেকা গাছও মনে হয় তারা মনে করেন যে গাছের মাঝে টেকা ধরে, কিন্তু আমরাও তো কষ্ট করে রুজু করে জানি, আমরা তো কত সমস্যা আছে না, আমরা পরিবার আছে, নিজেরও খরচ আছে না নি বাবা? এর মাঝে একটা দেশও টাকা কত ঝামেলা তুমি বুঝবাই, তুমি আছো, কিন্তু দেশের মানুষের আমি কিলা বুঝাইতাম রে ভাই। আইলাম দুদিন লাগি শান্তিতে, এখন আবার পরে এন লাগি অত আনলাম না, এন লাগি অত আনলাম না, তা শুনিয়া মানে মনটা খারাপ না। এখন আর চিন্তা করছি রে ভাই, আর দেশও আর এবার যাবার পরে আইতাম নাই, কিয় লাগে আইতাম? আইলাম কুটুমকে আত্মীয় স্বজন দেখার লাগে, আবার পরে তারা কি হয় একটা বার একটা মানুষের জিজ্ঞাসা করলো না যে বালাস নাই, আবার আমার লাগে কিতা আনছো, আমার লাগি আনলাই না, অত্যা তারা মাতে না, কিতা করবো ভাই আমরা ওই না রে ভাই, ও তো না আর ও তো আইমু, ও তো খালি আই তো খালি দারুণ মায়ায়, তারা তো আর বুঝলো না আমরা যে বন্দি লাইফ, বন্দি জীবন, আমরা আইলাম দেশের শান্তি পাইবার লাগি, সবরে দেখার লাগি, আইয়া তারা মা তো নিয়া। আচ্ছা ঠিক আছে, তুই আর খাইলে আইমু, গিয়া আইমু আর দেখা হইব, আর দোয়া করিও পাইছা আমার লাগে। আই রে আই, আইলাম ইসলাম থাকমু কতদিন আর টাকা হইল না, না আর এবার গেলে আর আইতাম হইতাম না দেশে, আর খেনে আইতাম, মানুষের মন বুঝে না, আইয়া খালি অত না অত নাই। হাই রে প্রবাস, আমরা প্রবাসী হলো কত কষ্ট, তা আসলে খারে বুঝাইতাম।
দূরে থাকে প্রবাসী, তোমার মুখে ফুটায় হাসি। সংসার সুখ প্রিয়ার মুখ সব দূরে রেখে যে মানুষটি মাথার ঘাম পায়ে ফেলে সংসারের চাকা সচল রাখে, সেই প্রবাসী ভাই বোনদের কষ্টের টাকা আমরা অনর্থক যেন নষ্ট না করি। আমাদের চাহিদাকে বড় করে না দেখে তাদের কষ্টকে মূল্যায়ন করি, ভালোবাসার কথা দিয়ে ভরিয়ে দেই তাদের মন।